স্ত্রী পরকীয়া করছিলেন লুকিয়ে, হাতে নাতে ধরে ফেললেন স্বামী। তবে আঘাত সহ্য করতে পারলেন না, লুটিয়ে পড়লেন মাটিতে, আর উঠলেন না। মৃত্যু হলো তার। কান্নাকাটি করে ক্ষমা চেয়েও স্বামীর প্রাণ ফেরাতে পারলেন না স্ত্রী। সেই রকম একটি চাঞ্চল্যকর ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S News Bangla. ঘটনাটি কোথায় এবং কবে ঘটেছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। ভাইরাল সেই ভিডিওয় দেখা গিয়েছে বিধ্বস্ত হয়ে দেওয়ালে হেলান দিয়ে মাটিতে বসে রয়েছেন এক তরুণ। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। তরুণকে ঘিরে জটলাও তৈরি হয়েছে। কেউ কেউ তার মুখে জল ছেটাচ্ছেন, কেউ বাতাস করছেন। এক তরুণীও রয়েছেন সেখানে, কান্নায় ভেঙে পড়েছেন তিনি। তরুণের কাছে ক্ষমা চাইছেন বারবার। তবে এরপর তরুণ ধীরে ধীরে নিস্তেজ হয়ে যান, নড়াচড়াও বন্ধ হয়ে যায়। তাকে জড়িয়ে আর্তনাদ শুরু করেন তরুণী। তার জ্ঞান ফেরানোর জন্য ঘটনাস্থলে উপস্থিত বাকিদের মধ্যে হইচই পড়ে যায়। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওয়ে দাবি করা হয়েছে ওই তরুণ তার স্ত্রী পরকীয়া করার সময় হাতে নাতে ধরে ফেলেন, তারপরেই অসুস্থ হয়ে পড়েন, পরে মারাও যান। ভিডিওটি যে তরুণীকে দেখা যাচ্ছে তিনি ওই তরুণের স্ত্রী। ভাইরাল ভিডিওটি পোস্ট করা হয়েছে সোনি কাপুর নামের একটি এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন, লাইক ও কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন নেট নাগরিকরা। নেট নাগরিকদের একাংশ ভিডিও দেখে যেমন বিস্ময় প্রকাশ করেছেন, তেমনই অনেকে আবার তরুণের পরিণতির কথা ভেবে দুঃখ প্রকাশ করেছেন। নিন্দার ঝড় বয়ে গিয়েছে সমাজ মাধ্যম জুড়ে। শুরু হয়েছে বিতর্ক। নেট নাগরিকদের অনেকেই দাবি করছেন এই ধরনের পরিস্থিতিতে মানসিক আঘাত থেকে মৃত্যু হতে পারে যে কোনো মানুষেরই। ভিডিও দেখার পর এক নেট নাগরিক লিখেছেন, তরুণীকে দেখে রাগ হচ্ছে, প্রতারক কোথাকার, এখন কেঁদে কি হবে, পরকীয়া করার সময় মনে ছিল না।
चलो आपसी रिश्ते बने रहे, चलो ठीक है। बताओ, इतनी ढोंगी औरत है यार ये तो।
ये तो भगवान बन के आ गए। थाने में कोई सुनवाई नहीं थी हमारी। बहुत मारा मेरे लड़के को उसने। नहीं ना ना मथुरा भैया, भैया की हालत बिगड़ गई है, बहुत आ गई है, वो बुला के ला मारपीट है भैया के संग। भैया आजा आजा भैया,
नहीं आई, नहीं आई,
भैया भैया होश में ना आए।
लड़का सदमे में जा रहा है।
भैया भैया।
नहीं आई, नहीं आई, क्या है?